নমস্কার, আমি পূজা। কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালো আছি। দেখতেই পাচ্ছ একদম সন্ধ্যে সন্ধ্যে রেডি হয়ে গিয়েছি, তার কারণ এখন আমরা যাচ্ছি আগ্রার খাটুশ্যাম মন্দিরে, আমি আর আমার বর। তাহলে চলো আগ্রার খাটুশ্যাম মন্দিরে যাওয়া যাক।
খাটুশ্যাম মন্দিরে আগে থেকে যাওয়ার কোনো পরিকল্পনা ছিল না, তবে সন্ধ্যাবেলায় হঠাৎ বর যখন বলল আজকে ওর রাতে আর ডিউটি নেই, তার জন্য ভাবলাম তাহলে বাড়ি যখন চলেই যাব তাহলে ঘুরে আসাই যায়, তার জন্য হঠাৎ করে বেরিয়ে পড়লাম। আর সন্ধ্যাবেলার দিকে এই ব্রিজটার উপরে এত ভিড় হয় যে মোটামুটি এই ব্রিজটা পার হতে তোমার আধা ঘন্টার ওপর টাইম লাগবে। তবুও আজকে বলা যায় ভিড়টা তুলনামূলকভাবে অনেক কম ছিল। আর সামনেই দেখতে পাচ্ছ বোর্ডে পুরো বড় বড় করে হোর্ডিং দেওয়া আছে, আগ্রা ফোর্ট, তারপর হচ্ছে তাজমহল। আর যেহেতু এই আগ্রা ফোর্ট তাজমহলগুলো অনেক কবার দেখা হয়ে গিয়েছে, বাড়ির প্রত্যেকে যখন আসে তখনই তাদের সঙ্গে যাওয়া হয়, তো তার জন্য এগুলোতে যাওয়ার আর কোনো আপাতত ইচ্ছা নেই। হ্যাঁ, তবে মন্দিরটাই এর আগে আমি কোনো দিন যাইনি, তার জন্যই যাওয়া। আর যদি আগে যেতামও, যেহেতু মন্দির তার জন্য পরে আবার যাওয়াটা কোনো সমস্যা নেই। অনেকে আছেন যারা যারা মন্দির, মসজিদ, পীর বাবা এগুলোতে কিছুতেই বিশ্বাস করেন না বা বলেন যে ঠাকুর দেবতা বলে কিছু নেই, কিন্তু আমি একদম মনে প্রাণে বিশ্বাস করি যে ঠাকুর আছেন, দেবতা আছেন। যা আমাদের সঙ্গে হয়, যা কিছু হচ্ছে এবং যা কিছু হবে সবটাই তাদের ইচ্ছেতে হয়। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে পুরো মন্দিরের সামনেই চলে এসেছি। মন্দিরের সামনে ঢোকার পুরো মুখটাতে বিশাল বড় একটা তোরণের মতন গেট আছে। আর মন্দিরে ঢুকেই দেখছি প্রচণ্ড ভিড় মন্দিরে, প্রায় তখন মোটামুটি সাড়ে আটটা থেকে পৌনে নটা মতো বেজে গেছিলো, কিন্তু তবুও প্রচণ্ড ভিড় ছিল মন্দিরে। এবং প্রত্যেকে ওই সময় রাত সাড়ে নটার সময় দাঁড়িয়ে প্রত্যেকে আরতি করছিল। আমি যদিও ওখানে গিয়ে বেশিক্ষণ খুব একটা দাঁড়াইনি, দাঁড়িয়েছিলাম হয়তো ওই কুড়ি মিনিটের মতন, দিয়ে তারপরে চলে এসেছি, যেহেতু আমাদের গেট বন্ধ হয়ে যাওয়ার একটা ব্যাপার আছে, তো তার জন্য বেশিক্ষণ দাঁড়াইনি। যেটুকু টাইম দাঁড়িয়েছিলাম তো দেখলাম প্রত্যেকে বসে বসে ওখানে আরতি করছে, তাহলে তোমরা একটুখানি শুনে নাও। কিন্তু এখানকার মন্দিরের ব্যাপার ব্যাপারগুলো কি জানো তো, মানে আমাদের মন্দিরের ওদিকে কি আমরা পুজো দেওয়ার সময় অঞ্জলি দিতে পারি মন্দিরে গেলে, কিন্তু এখানকার মন্দিরে না অঞ্জলি দেওয়ার তেমন কোনো সিস্টেম নেই। মানে পুজো তুমি ডালা নিয়ে গেলে ওই ঠাকুরমশাই একটুখানি ফুল ছুঁয়ে দিল, ব্যাস, আর তোমাকে পুষ্পাঞ্জলি দেওয়ার কোনো ব্যাপার নেই। কাচ এবং উপরের যে ছাদটা হয় না, ওই ছাদে এত সুন্দর সূক্ষ্ম সূক্ষ্ম কাজ আছে, মানে দেখ মানে দেখলে চোখ জুড়িয়ে যায় একদম। একদম সত্যি কথা বলছি যে প্রত্যেকটা দেওয়াল মানে হাত দিলে বোঝা যায় যে শিল্পীদের কাজ কতটা নিপুণ এবং কতটা সূক্ষ্ম। রাত দশটা বেজে গেলেও মন্দিরে বেশ ভিড় ছিল, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এর জন্যই তো বলে মানুষ যে মন্দির একটা শান্তির জায়গা, যেখানে অনেকক্ষণ সময় কাটানো যায়, তাই না? একটা রাত হয়ে গেছিলো, দেখতেই পাচ্ছ রাস্তাঘাট একদম ফাঁকা হয়ে গেছে। তো চলো আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই রাখলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর কিছুদিন পর থেকে এই রাস্তাগুলোকে ভীষণ মিস করব, মিস করে লাভ নেই। তো চলো আজকের মতন টাটা।